আমার তোমাকে টাকা ধার দেবার কথা ছিল, কিংবা আমার আগামীকাল আমার মাকে দেখতে যাওয়ার কথা আছে, এরকম কথা আছে, কথা ছিল, এই টাইপের এক্সপ্রেশনগুলোতে কোন ধরনের ইংরেজি আমরা ব্যবহার করতে পারি? কথা আছে বা কথা ছিল, এটার ইংরেজি কি হতে পারে? ওয়েল, এর ইংরেজি হচ্ছে Supposed to, যেটাকে আমরা কন্ট্রাক্টেড ফর্মে অনেক সময় উচ্চারণ করি সাপোজটা, ঠিক আছে? সো এইটা দিয়ে আমরা বাক্য তৈরি করা শিখবো একটু এবং স্ট্রাকচার অনুযায়ী শেখার চেষ্টা করব। মাথায় রাখবেন, কথা আছে এরকম যখন বোঝায় এইটা প্রেজেন্ট ভার্ব গ্রহণ করে, অর্থাৎ subject plus present auxiliary verb plus supposed to. যেমন আমরা একটা উদাহরণ দিতে পারি, I am supposed to come here by 11, আমার এখানে 11টার মধ্যে আসার কথা আছে। অথবা I am supposed to lend you some money, অর্থাৎ আমার তোমাকে কিছু টাকা ধার দেওয়ার কথা আছে। কিন্তু এটা যদি পাস্ট ফর্মে আমরা করতাম, অর্থাৎ ছিল অর্থে, যেরকম আমি বলতে পারি আমার গতকাল বান্দরবান যাওয়ার কথা ছিল, এটা আমরা কিভাবে বলতে পারি? I was supposed to go to Bandarban yesterday. I was supposed to go to Bandarban yesterday. আমার তোমার সাথে কথা বলার কথা ছিল, কি বলতে পারি? I was supposed to speak with you. I was supposed to speak with you. So আমরা এই Supposed to দিয়ে কিন্তু শত শত বাক্য মেক করতে পারি, একটা অতীতে আর একটা বর্তমানে। অতীতের ক্ষেত্রে ওয়াজ কিংবা ওয়্যার ব্যবহার করতে হবে অক্সিলারি ভার্ব হিসেবে, এবং প্রেজেন্টের ক্ষেত্রে অ্যাম কিংবা আর ব্যবহার করতে হবে। সো আপনারা যদি এরকম এই স্ট্রাকচারে আরও কিছু বাক্য তৈরি করতে জানেন বা পারেন কিংবা শিখে থাকেন, কমেন্টে একটু লিখে জানাবেন। ওকে, সো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর অবশ্যই এই ভিডিওটা সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। সাথে থাকুন Lingual academy.